দিনটা এত ছোট হয়ে গেছে যে বলার মতো না। রোজা যে কোন দিক দিয়ে দেখতে দেখতে রোজাগুলি শেষ হয়ে যাচ্ছে। আজকে দশম রোজা। সকালে ঘুম থেকে ওঠার পর চারিদিকে দেখি শুধু কাজ আর কাজ। একটু অসুস্থ ছিলাম, মনে মনে ভাবছিলাম যে একটু দেরিতেই ঘুম থেকে উঠি, কিন্তু উপায় নেই। ঘুম থেকে ওঠার পরে দেখি কাজের জন্য মাথা ঘোরাইতেছে। তার ছেলে মেয়ে বাসায় নাই, ছেলে স্কুলে চলে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে, আপনাদের ভাইয়াও কিছুক্ষণ পর ডিউটি চলে যাবে। তো এখন তাড়াতাড়ি করে ড্রয়িং রুমের, ডাইনিং রুমের ডাইনিং টেবিলটা পরিষ্কার করার জন্য তাড়াতাড়ি চলে আসলাম যে পরিষ্কার করি তাড়াতাড়ি, যদি ঘরে কেউ ঢুকে পড়ে তাহলে তো এসে বলবে যে এখনও ঘর গোছাও নাই বা কি আসে বিষয়ে মানুষ নোংরা বলবে। তো আসলে ছোট দিন কাজ করে কাজ তাড়াতাড়ি করে হয়ে ওঠে না, সময়ই পাওয়া যায় না। এদিকে রোজা রাখতে হয়, নামাজ পড়তে হয়, তারপরে একটু কোরআন শরীফও পড়তে হয়, তারপরে আবার আপনার সব দিকেই খেয়াল রাখতে হয়। তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বা এখনও দেখেন নাই, যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন নাই, প্লিজ যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই লাইক দিয়েছেন, শেয়ার সাপোর্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। কারণ ছোট্ট একটা চ্যানেল দাঁড় করানো অনেক কষ্ট, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আজকে রান্না করব, দেখতেই পেলেন করলা ভাজি করলাম। তা এখন এখানে মশলা কষায় নিচ্ছি, পাঙ্গাস মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। তা আমার হাতের রান্নাটা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। তো এখানে বেগুন আলু সুন্দর করে কষাই নিব। আপনাদের ভাইয়া বেগুনের সমস্যা বলতে ওনার প্রচুর অ্যালার্জি, বেগুন খেতে পারে না। তা আমাদের জন্য বেগুন রান্না করতেছি। তো এখন রান্না করার সময় একটু কষানোর সময় আমি একটু পানি দিই, পানি দিয়ে রান্না করছি, পানি দিয়ে কষাই নিচ্ছি। কষানো হওয়ার পরে তারপর আপনাদের সাথে আবার ফিরে আসব। এই তো কষানো হয়ে গেল। আমাদের একটু তাড়াতাড়ি রান্না করতে হয়। রান্না করার কারণ হচ্ছে গ্যাসের প্রচুর সমস্যা, কারণ গ্যাস থাকে না।
সকালে 5টা থেকে বিকেল দুপুর 1টা পর্যন্ত গ্যাস পাওয়া যায় না, তা অল্প অল্প গ্যাস থাকে, সেই গ্যাসেই আমি তাড়াহুড়া করে ইফতারি বানাই নিই, সেহরি রান্নাটাও শেষ করি। কারণ ইফতারি করার পরে আরও কাজ থাকে, ওই কাজ করার পরে আমার শরীরটা অনেক আলসামো লাগে, নামাজ পড়তে হয়, তারাবি আছে, আবার বাচ্চাদের খাওয়া দাওয়া, এগুলি সব কিছু পেরে উঠি না। এর জন্য এই গ্যাসেই আমি তাড়াতাড়ি করে একটু করে রান্না করে নিই, যেন নামাজ পড়ার পর বা ইফতারি করার পর যে একটু আরাম হয়। তো এখন এখানে রান্না বাড়া আমার সব শেষ। শেষ হওয়ার পরে আমি সাথে সাথে যখনের কাজ তখনই শেষ করি, তখনই পরিষ্কার করে ফেলি সব। আমি দ্বিতীয়বারের জন্য রাখি না, কারণ দ্বিতীয়বারের জন্য রাখলে রান্নাঘরে যখন ঢুকি মনে হয় যে আজাবখানায় ঢুকেছি। আমার যা কিছু আছে তাই আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তা এখন সাথে সাথে পরিষ্কার করে রাখলে হয় কি যে ভালো লাগে দেখতে। রান্নাঘরে যখন ঢুকি তখন মনটা অনেক শান্তি শান্তি ফিল হয়, ভালো লাগে। তা আমার রান্নাঘরে যদি কেউ ঢুকে, আমার ছেলে মেয়ে ঢুকুক বা আমার হাজব্যান্ডই ঢুকুক, ঢুকলে বলবে যে রান্নাঘরটা এমনভাবে পরিষ্কার করে রাখো তুমি, বলার মতো না। ঘর দুয়ার আমি যেমনই পরিষ্কার করি না কেন, কিন্তু রান্নাঘরটা আমার সব সময় চকচক করতে হবে। রান্নাঘরে আমার জিনিস কম, কারণ আমি ঢাকা থেকে বদলে আসার পরে এখনও সুন্দর করে ঘরটা গুছায় উঠতে পারি নাই। এর জন্য অনেক কিছুই কেনাকাটা আছে, এখনও করি নাই। রান্নাঘরের জন্য অনেক কিছুই লাগে, এখনও আমি করে উঠতে পারি নাই। আর আমার ঢাকায় যে জিনিসগুলি ছিল, অনেক জিনিস ছিল, হওয়াতে একটু পুরানো হয়ে গেছিলো। পরে আপনাদের ভাইয়া বিক্রি করে দিয়েছে সব। বিক্রি করে দিয়ে বলতেছে যে থাক, পুরান জিনিস আর কতদিন ব্যবহার করবা, তোমাকে ওইখানে যাওয়ার পরে নতুন নতুন জিনিস যখন যেটা লাগে কিনে নিবা। তো এখন অল্প অল্প করে আর কি সংসারটা আবার নতুন করে সাজানোর চিন্তা ভাবনা করতেছি। যখন যেটা লাগে ওটাই কিনে নিয়ে আসি। তা এখন থেকে, আগে আমি ভিডিও করতাম না, এখন আমি ভিডিও করি। আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করব, সব কিছুই আপনারা দেখতে পাবেন। তো এখানে সুন্দর করে পরিষ্কার করার পরে এর মধ্যে পরিষ্কার করতে করতে আজান দিয়ে দিয়েছে। দেখেন এখানে পরিষ্কার যখন করতেছিলাম তখন আমার ছেলে এসে ক্যামেরা দিয়ে বিরক্ত করতেছে, কারণ ওর জন্য আমি আরও পারি না। কারণ আমার এই ছোট ছেলেরা অনেক দুষ্টামি করে, বিরক্ত করে, আর সারাক্ষণ যখন আমি একটু ভিডিও করার চেষ্টা করব তখনই এসে ভিডিওটা নষ্ট করার চিন্তা ভাবনা করবে আর খালি প্রশ্ন করতে থাকবে। আর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি পাগল হয়ে যাই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ শেষ হয়ে যাচ্ছে।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, কারণ পবিত্র মাস মাহে রমজানগুলি চলে যাচ্ছে, দিনগুলি যেন একদম চোখের পলকে শেষ হয়ে যাচ্ছে। ভাবতেও খারাপ লাগে যে এই বছর বেঁচে আছি, সামনের বছর বেঁচে থাকবো কি না, সামনের বছর আমি পাবো কি না সেটা আমি নিজেও জানি না। তারপর সবার জন্য দোয়া করি যেন সামনের বছর সবাই রোজাটা যেন পায়। আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলের জন্য সবাই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমি যতটুকুই পারি আমি আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করতেছি। তো এখানে ডাইনিং টেবিলটা পরিষ্কার করার পরে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে এই তো এখানে জগ গ্লাস সব কিছু রেখে দেব। এই যে কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম না যে আমার পিচ্চিটা শুধু ভিডিও নষ্ট করার চিন্তা ভাবনা করে, এই যে দেখেন ভিডিওর মাঝখানে ঢুকে পড়ছে আর ক্যামেরা ইচ্ছা মতো লড়াচড়া করাইতেছে, যে ওর জন্য একটু এই দেখেন করে দিয়ে চলে যাওয়ার ভাব পায়তারা শুরু করছে। ওর জন্য যে একটু ভিডিও করব তাও শান্তি নেই, শান্তিই পাই না। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ইদানিং ধরে অনেক অভ্যাস হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে ভালোই লাগে। আমি আসলে এই মিডিয়া অনেক ই করে এই কথা বলি। তো এই যে ফাইনাল লুক, যদি ভিডিওটা আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বড় করব না। আসসালামু আলাইকুম।